নরসিংদীতে জগৎপুর প্রিমিয়ার লীগ ক্রিকেট ফাইনাল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। নরসিংদীতে জগৎপুর যুব সমাজ এর আয়োজনে জগৎপুর প্রিমিয়ার লীগ ক্রিকেট ফাইনাল দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে।
এই প্রীতি ম্যাচ জগৎপুরের ঐতিহ্য। জগৎপুর সবসময় এই প্রীতি ম্যাচটা অনুষ্ঠিত করে। আপনারা যারা এই লিগে অংশগ্রহণ করেছেন, আপনাদের খেলাও আমরা সুন্দরভাবে উপস্থাপন করে দিয়েছি এবং খেলা শেষ করেছি ইনশাআল্লাহ।
শুক্রবার বিকেলে নরসিংদী সদর উপজেলার করিমপুর ইউনিয়নে জগৎপুর ঐতিহাসিক ক্রিকেট খেলার মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় অংশগ্রহণ করেন জগৎপুর একাদশ বনাম দড়িপাড়া একাদশ। প্রথমে জগৎপুর একাদশের খেলোয়াড়রা একশো বারো রান নেয় এবং পরবর্তীতে জগৎপুর একাদশকে হারিয়ে দড়িপাড়া একাদশ জয়লাভ করে। খেলায় করিমপুর ইউনিয়ন বিএনপি সদস্য সচিব মনিরুল ইসলাম মনিরের সভাপতিত্বে ও করিমপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক ফারুক মিয়ার উদ্বোধকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আসাদুজ্জামান কাজল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী নবীন দল নরসিংদী জেলার প্রতিষ্ঠাতা সভাপতি আমির হোসেন। আরও উপস্থিত ছিলেন করিমপুর ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক হেলাল মিয়া, সারা বাংলার ম্যারাথন চ্যাম্পিয়ন ও নরসিংদী জেলা ছাত্রদলের অন্যতম ছাত্রনেতা সাব্বির ভুইয়া, শেখ ফরিদ কাবিল মাহমুদ সহ এলাকার সর্বস্তরের জনগণ।
তরুণদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে। আমি সবার কাছে দোয়া চাই আসাদুজ্জামান কাজল ভাই যেন সবসময় তরুণদের পাশে থাকতে পারে, এই আশা ব্যক্ত করে। আর তরুণদের প্রতি একটাই কথা বলবো, আসলে খেলাধুলার প্রতি প্রতিযোগিতা থাকতেই পারে, ভুল ত্রুটি সবাই জয় পরাজয় নিয়েই খেলা। আমি আসলে সবাইকে বলবো সুস্থভাবে সুন্দরভাবে এই খেলাটাকে উপহার দিবেন। ধন্যবাদ।